একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি। হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে যে শান্ত হিম ঘরে। অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছু কাল। পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন। এ মাঠের কয়েকটি শালিকের তরে আশ্চর্য আর বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে। আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে সেই ন্যাড়া অসত্যের পানে। আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে। ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায়। সন্ধ্যা হলে মৌমাছি চাক আজও বাঁধে নাকি জামের নিবিড় ঘন ডালে। মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে, কত দূরে যায়। আহা, অথবা হয়তো কেউ চালতার ঝরা পাতা জালে মধুর চাকের নিচে। মাছিগুলো উড়ে যায়, ঝরে পড়ে, মরে থাকে ঘাসে।